আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা যাদের 22/10/2025-এ অর্থাৎ 22শে অক্টোবরে, তোমাদের জন্য super short booster suggestions class দিচ্ছি। আজকে Grammar class চতুর্থ নম্বরে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সেন্টেন্স কারেকশনের 45 থেকে 70 পর্যন্ত সাজেশনস তোমাদের সাথে আলোচনা করব। তোমরা এটা বোঝার জন্য আমার কাছ থেকে নেওয়া সুপার শর্ট বুস্টার সাজেশনসের পেজ নম্বর 26 বের করে ক্লাসটি বোঝো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি অথবা প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা তোমার হচ্ছে সাজেশন সংগ্রহ, দুটোর যে কোনো উদ্দেশ্যেই হোক না কেন তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। তো অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
প্রথম বাক্যটা রয়েছে দেখো, do you know who is he. মনে রাখবে যে মাঝখানে যখন WH বসে, মাঝখানে যখন WH question বসে, মানে তখন আমাদের ডান পাশের যে অংশটা রয়েছে এই অংশের যে অর্গানাইজেশনটা, মানে যে সাজানোটা, সেটা হবে আগে প্রথমে WH, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। এখানে লেখা রয়েছে do you know who is he, তাহলে এটা হবে হচ্ছে do you know, আগে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে হি, হি, তারপর ভার্ব হচ্ছে ইজ, হয়ে গেল 45 নম্বর। Do you know who is he, তাহলে do you know who he is. 46-এ রয়েছে you should not behave cowardly, তোমার কাপুরুষতার সাথে বা ভীরুভাবে আচরণ করা উচিত নয়। তাহলে এখানে কাওয়ার্ডলি কথাটা রয়েছে, কাওয়ার্ডলি কথাটা ভুল রয়েছে, এই কাওয়ার্ডলি কথাটা রং। এখানে কাওয়ার্ডলি কেটে তোমাকে বসাতে হবে you should not behave in cowardly manner, তোমাকে কাপুরুষভাবে আচরণ করা ঠিক না, অথবা you should not behave like a coward. তোমার যদি ব্যাখ্যা বিশ্লেষণ তো মনে না থাকে আপাতত মুখস্থ করো। Shuddha walked fastly to the station, তাহলে ফাস্টলি কথাটা ভুল, আমাদেরকে মনে রাখতে হবে ফাস্টলি কথাটা বসবে না, বসবে হচ্ছে ফাস্ট। তাহলে Shuddha walked fast to the station. একটু নোট মনে রাখো, এই নোটটা তোমার জেনে রাখা ভালো। নোটটা হচ্ছে তোমাকে যদি রং থাকে, আমরা সাধারণত কারেকশনে রং থাকলে রাইট লিখবা, ফাস্টলি থাকলে ফাস্ট লিখবা, হার্ডলি থাকলে হার্ড লিখবা, লেটলি থাকলে লেট লিখবা। এই নোটটা মুখস্থ রাখো যে রং থাকলে রাইট বা রাইট থাকলে রং, এটা লিখবা। তারপরে ফাস্টলি থাকলে ফাস্ট লিখবা, হার্ডলি থাকলে হার্ড লিখবা, লেটলি থাকলে লেট লিখবা। আমি কেন বলছি এটা, ফাস্টলি থাকলে, ফাস্টলি মানে হচ্ছে তোমার ফাস্ট মানে দ্রুত, ফাস্টলি এটা হচ্ছে অন্য একটা শব্দ, অ্যাড এটা হয় না। হার্ডলি মানে কদাচিৎ, হার্ড মানে কঠোরভাবে, লেটলি মানে ইদানিং, লেট মানে দেরি করে আসা। তাহলে এই যে শব্দগুলো আছে এগুলো মুখস্থ করে ফেলো যে এইগুলো থাকলে এগুলো হবে। 48 নম্বর বাক্যটিতে রয়েছে Nazrul is Shelley of Bangladesh. এখানে আর্টিকেল কত ভুল, ডান পাশে একটা অফ থাকলে বাম পাশে একটা দি বসে, কাজে এখানে শেলি রেখে যে দিটা মিসিং রয়েছে। Nazrul is the Shelley of Bangladesh, তাহলে দিটা আমরা বসালাম।
তারপরে রয়েছে the man was hung for murder. মনে রাখবে ফাঁসি দেওয়ার কথা বুঝালে ফাঁসি দেওয়া ইংরেজি হচ্ছে হ্যাংড, আর কোনো একটা বিষয়কে ঝুলানো মানে হচ্ছে hung. The man was hung for murder, লোকটিকে ফাঁসি মানে মার্ডারের জন্য ফাঁসিতে ঝুলানো হয়েছিল, তো ফাঁসিতে ঝুলানো হবে হ্যাংড। কারেক্ট অ্যান্সারটা হাংয়ের জায়গায় তোমাকে বসাতে হবে তোমার হ্যাংড। ঠিক আছে। ওয়ার্ক ফাস্ট লেস্ট, এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসের সূত্র। আমরা জানি যে লেস্টের পরে সাবজেক্ট যে থাকে সেই সাবজেক্টের পরে একটা শুড বসে, তাহলে যে ইউর পরে এখানে শুডটা মিসিং রয়েছে। Walk fast lest you should miss the train. 51, good night sir, how are you? Sir good night, কেমন আছেন? হ্যাঁ, একজন মানুষকে যখন গুড নাইট বলবে তো গুড নাইট বলে কি আর আমরা how are you বলি? গুড নাইট বলে বলতে হয়, আমরা গুড নাইট তো শেষ, মানে বিদায়, মানে বিদায়ই মিন করি আমরা। আর যেখানে রয়েছে তোমার কি যে good night sir, how are you, তো এখানে গুড নাইট না বলে বলতে হবে good morning sir, how are you. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, good morning sir, how are you. তারপরে 52, Fatema told me a fool. Fatema আমাকে একজন বোকা বলেছিল। কাউকে কোনো কিছু ধরে ডাক দেওয়া বা কাউকে কোনো কিছু সাব্যস্ত করা বললে কল্ড বসে। Fatema told me a fool, Fatema called me a fool. 53, the weather of Cox's Bazar is healthy. Cox's বাজারের আবহাওয়া হেলদি। কোনো একটা স্থানের আবহাওয়া কখনো হেলদি হতে পারে না, জলবায়ু হেলদি হতে পারে, কারণ আবহাওয়া প্রতিদিন পরিবর্তনশীল। আবহাওয়া হচ্ছে প্রতিদিনের যে গড় অবস্থা সেটা আবহাওয়া, আর 20 থেকে 25 বছরের গড় আবহাওয়া হচ্ছে ক্লাইমেট। তাহলে একটি এলাকাকে নির্বাচন করতে গেলে বা এলাকাটা ভালো কিনা, তাহলে তার আবহাওয়া দেখে বলতে হয় না, তার জলবায়ু দেখে বলতে হয়। তাহলে ওয়েদার জায়গা হবে climate. I met two females, আমি দুজন নারীর সাথে দেখা করেছিলাম। তো ফিমেলস হবে না, ফিমেলসের জায়গা হবে women. He always tells the truth, সে সদা সত্য কথা বলে। তাহলে আমরা জানবো যে সত্যের ক্ষেত্রে স্পিক্স বসে, টেল বসে না। তাহলে টেল বাদ দিয়ে হবে হচ্ছে speaks. 56, one should respect his teachers. One শব্দের জন্য হিজ বসে না, পসেসিভ প্রোনাউন বসে তোমার ওয়ান্স। তাহলে one should respect one's teacher.
Dickens is a popular novelist. Dickens একজন জনবহুল ঔপন্যাসিক। উনি কি জনবহুল ঔপন্যাসিক নাকি জনপ্রিয় ঔপন্যাসিক? জনপ্রিয় ঔপন্যাসিক। তাহলে Charles Dickens is a popular novelist. 58, death is more preferable than disgrace. অপমান অপেক্ষা মৃত্যু ভালো। প্রেফারেবলের আগে মোর বসে না, আর দেনের জায়গায় টু হবে। Death is preferable to disgrace, অপমান অপেক্ষা মৃত্যু ভালো। 59, there is no place in the bench. বেঞ্চে রুম থাকে বা স্পেস থাকে, তাহলে তুমি বলতে পারো there is no room অথবা স্পেস ইন the bench, বেঞ্চে ফাঁকা জায়গা নেই। 60, let you and I, তাহলে লেটের পর অবজেক্ট বসবে, তো এখানে ইউ রয়েছে, you object বুঝলাম, কিন্তু আই এর অবজেক্ট হচ্ছে মি, তাহলে let you and me go there. 61, do you know how does corruption eats up a nation? বাক্যের প্রথমে যখন WH বসে তাহলে WH question বসলে মাঝখানে পরবর্তী অংশের গঠনটা হয় অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে আমাদের কাছে হাউ রয়েছে, ডাসটা আমরা বাদ দিব, যেহেতু আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করবো, ইন্টারোগেটিভ করবো না। ডাসটা বাদ দিয়ে তারপর subject plus verb plus object সাজাবো। সাবজেক্ট হচ্ছে করাপশন, ভার্ব হচ্ছে ইটস, আর তোমার how corruption eats up a nation গেল। এরপর আসো 62, she is wiser than I think. সে অধিকতর জ্ঞানী যেমনটা আমি ভাবি। তো সে হয় অধিকতর জ্ঞানী যেমনটা আমি ভাবি নাকি যেমনটা আমি ভেবেছিলাম, তাহলে আই থিঙ্কের জায়গায় থট হবে। She is wiser than I thought her to be. আমি তাকে যতটা জ্ঞানী বলে মনে করেছিলাম সে তার থেকে বেশি জ্ঞানী। 63, he is an important member in the committee. Member কখনো কমিটির আগে ইন কথাটি বসে না, কমিটির আগে অন কথাটি বসে, তাহলে বলতে হবে he is an important member on the committee. 64, he is devoted to smoking. ডেভোটেডের জায়গায় হবে এডিক্টেড টু, অর্থাৎ ভালো জিনিসের প্রতি বোঝাতে ডেভোটেড বসে আর খারাপ জিনিসের প্রতি এডিক্টেড বসে। তাহলে ডেভোটেড টু ভালো জিনিসের ক্ষেত্রে মনে রেখো এর অর্থ অনুরক্ত, ভালো জিনিস বোঝালে ডেভোটেড টু আর খারাপ জিনিস বোঝালে এডিক্টেড টু। আমার যেহেতু এখানে স্মোকিং খারাপ কাজ, তার জন্য হবে হচ্ছে এডিক্টেড টু, আর যে ভালো কাজ বোঝালো তো devoted to. 65, the hunter shoot two deers. মনে রাখবে যে কিছু কিছু নাউন রয়েছে যার কখনো প্লুরাল হয় না, মানে প্লুরালও যা সিঙ্গুলারও যা তাই। যেমন ধরো একটা হরিণ, হরিণ মানে ডিয়ার মানে হরিণ, তো ধরো একটা হরিণ মানে ডিয়ার, কিন্তু একাধিক হরিণ মানে দুটো হরিণ তো ডিয়ার্স হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে ডিয়ার্স না হয়ে হয়েছে ডিয়ার। তোমার দুটো হরিণ বোঝাতে ডিয়ার, একটা হরিণ বোঝাতেও ডিয়ার, দুটোই এক। এরকম আরও কিছু নাউন আছে, যেমন ধরো ডিয়ার, শিপ, ফিশ, এইগুলো একাধিক বুঝালেও এর সাথে এস বাই এস বসবে না। কাজে এখানে যে বলেছে টু ডিয়ার্স, এস দিয়েছে, এখানেই ভুলটা হয়েছে, তার জন্য আমরা এটা কারেক্ট করলাম।
66, আমরা এটা আগেও পড়েছি, wait here until I do not come. Until একটি নেগেটিভ শব্দ, তাই বা ডান পাশের নেগেটিভ কথাটা বাদ যাবে, do not কথাটা বাদ গেলে হয়ে যাবে যে wait here until I do not come. Rustam fought as a hero, Rustam একজন হিরো হিসেবে যুদ্ধ করেছিল। অ্যাজের জায়গায় লাইক বসাবে, লাইক এ হিরো, হিরোর মতো। আমাদের এই কারেকশনে মনে রাখবে অ্যাজ থাকলে লাইক, লাইক থাকলে as. 68, I, you and he must work together. আমি এবং আমি, তুমিও সে একসাথে কাজটি করি। যখন গুড সেন্স বুঝাবে, ভালো সেন্স বুঝাবে, ভালো একটা কাজ বুঝাবে, তখন তোমাকে গঠনটা হবে ভালো অর্থে 231, মানে আগে ইউ দুই মানে সেকেন্ড পার্সন মানে ইউ, তিন মানে থার্ড পার্সন মানে হচ্ছে হি, আর এক মানে হচ্ছে ফার্স্ট পার্সন মানে আই। তখন যদি কোনো ভালো কাজ বোঝায় তখন হবে you, he and I, you, he and I. আর যদি মন্দ কাজ বোঝায় তাহলে বসাতে হবে 1 2 3 মানে I, you, হি। এখানে বলেছে আমরা একসাথে কাজ করি, তো একসাথে কাজ করাটা ভালো কাজ। যেহেতু ভালো কাজ সেহেতু আগে তোমার ইউ দুই মানে you second person, তাই দুই বলেছি, তারপর তিন মানে থার্ড পারসন he, and তারপর ফার্স্ট পারসন মানে I, must work together হলো। 69 নম্বর আমরা আগেও পড়েছি, সেটাকে good night, how are you, কেমন আছেন, গুড নাইট না গুড ইভিনিং বা good morning, how are you. 70, do you know what does he like, মাঝখানে যদি ডব্লিউএস কোশ্চেন থাকে তাহলে ডান পাশের অংশের অ্যাসার্টিভ ফরম্যাট হয়। অ্যাসার্টিভ মানে সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট। সাবজেক্ট হচ্ছে কি হি, মূল ভার্বটা হচ্ছে লাইক, তো লাইকের সাথে একটা এস হবে কারণ এখানে ডাজ ছিল, ডাজটা বাদ যাবে আমরা যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সে নাই, ঠিক আছে। তাহলে হবে do you know হোয়াটের পর মানে ডব্লিউএস এর পর যদি ইন্টারোগেটিভ থাকে সেটাকে অ্যাসার্টিভে বানাতে হবে, মানে subject plus verb plus object বসাতে হবে। সাবজেক্ট হচ্ছে হি, ভার্ব হচ্ছে লাইক, আর অবজেক্ট যেহেতু নাই সেহেতু লাইকে বসলো, এখানে ডাজ থাকার কারণে মূল ভার্বের সাথে এস বা ইএস।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সমস্ত ক্লাসগুলো আমি নিচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বই থেকে। এই সাজেশনস বইটি তোমরা অনেকেই সংগ্রহ করেছো। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তো তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে তোমাকে এটা পৌঁছে দেওয়া হবে। তোমার যেখানেই যে প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে যত দূরেই বাসা হোক না কেন তোমাকে হোম ডেলিভারিতে এটা দেওয়া যেতে পারে। তো তুমি যদি এটা দ্রুততর সময়ে নিতে চাও অথবা তুমি শেষ মুহূর্তের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, এই যে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটি SMS করে দাও। তুমি ব্যাচে ভর্তি হলে ব্যাচের কথা লেখো, যদি শুধু সাজেশনস নিতে চাও তাহলে শুধু সাজেশনসের কথা বলো, আর যদি ব্যাচ এবং সাজেশনস দুটোতেই ভর্তি হতে চাও তাহলে সেটাও বলো।
যারা ব্যাচ এবং সাজেশনস দুটোই নিতে চাও তাদের জন্য দুটোতেই ডিসকাউন্ট রয়েছে। তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমরা লাইভ ক্লাসগুলো পাবে। পরীক্ষার আগদিন পর্যন্ত ক্লাস হয়, প্রতিদিন তোমার কমপক্ষে একটি এবং ম্যাক্সিমামে দুটো করে ক্লাস হচ্ছে। তো এই ব্যাচে তুমি ভর্তি হলে যে ফেসিলিটিগুলো পাবে, প্রতিদিন লাইভ ক্লাসগুলো পাচ্ছ, একাধিক লাইভ ক্লাস, ইন্টেন্সিভ কেয়ার পাচ্ছ, সেখানে অনেকক্ষণ ধরে প্রায় তোমার দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি আর কি, অ্যাভারেজে দেখা যায় 1 ঘন্টা 15 মিনিট বা দেড় ঘন্টা ক্লাস হয়। তো সেই লাইভ ক্লাসগুলো করলে তুমি জাস্ট তোমার জড়তাগুলো কাটাতে পারবে এবং নিয়মিত একটি পড়াশোনার মধ্যে থাকতে পারবে। রেকর্ডেড ক্লাস তো অবশ্যই দিচ্ছি, কিন্তু রেকর্ডেড ক্লাস তো আসলে একটু সময় লাগবে দিতে দিতে, যেহেতু রেকর্ড করতে বেশ খানিকটা সময় লাগে। বাট লাইভে কিন্তু অনেক দ্রুতভাবেই বা খুব খোলাখুলি আলোচনা করে সবগুলো শেখানো যায়। মাত্র 500 টাকা কোর্স ফি। এই 500 টাকা কোর্স ফিতে তুমি প্রায় তোমার কি বলে পুরো কোর্সটাকে কমপ্লিট করতে পারছো। কেননা শেষ মুহূর্তে আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রতিদিন দুটো দুটো ক্লাস করাতে, তো যাতে দেখা যায় তোমরা এই ক্লাসগুলো করে তোমরা তোমাদের নিজেদের কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ক্লাসগুলো যারা মিস করেছো, মানে লাইভ যদি কোনোটা মিস হয়ে যায়, মিস হওয়া লাইভ ক্লাস সেভ থাকে, তো তুমি সেটা তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। তো এটা তুমি ব্যাচে ভর্তি অথবা তোমার এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি অবশ্যই 01843852361 এই নম্বরে What's app SMS করে যোগাযোগ করতে পারো। তাহলে তুমি বই অথবা তোমার ব্যাচ দুটোর জন্যই যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা একটু কাইন্ডলি ভিডিওটি একটু যদি শেয়ার করে দাও তাহলে তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তোমাদের কাছে এই অনুরোধটি রেখে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, প্রস্তুতি অনেক ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।